অনেকদিন ধরে ভাবতেছিলাম যে ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটা অনেক চিন্তা ভাবনা করে বের করেছি। এবছর ঘুরতে যাওয়াটা আমাদের অন্যরকম হবে, কারণ এবছর আমরা পরিকল্পনা করেছি সিলেটের শ্রীমঙ্গলের চা বাগানে আমরা ঘুরতে যাব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সিলেটের শ্রীমঙ্গলের চা বাগানে। এখানের প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর যে সকলেরই চোখের নজর কাড়বে। আপনি এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না যে এখানের সৌন্দর্যটা কতটা ভালো লাগবে আপনার কাছে। আজকের সম্পূর্ণ ভিডিওতে সিলেটের শ্রীমঙ্গলের চা বাগানের ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের কাছে খুব নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। শ্রীমঙ্গলের চা বাগানের ইতিহাস বেশ সমৃদ্ধ এবং ঐতিহ্যবাহী একটি স্থান। এটি বাংলাদেশের চায়ের রাজধানী হিসাবে পরিচিত, যেখানে দেশের সিংহভাগ চা বাগান অবস্থিত। শ্রীমঙ্গলের চা শিল্প এই অঞ্চলের সংস্কৃতি ও অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে প্রায় 150 বছরের পুরানো চা শিল্পের ইতিহাস রয়েছে এবং এখানকার চা বাগানগুলো প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি। শ্রীমঙ্গলে চায়ের সূচনা হয় ব্রিটিশ আমলে এবং ধীরে ধীরে এটি একটি গুরুত্বপূর্ণ শিল্প হিসাবে বিকশিত হয়। প্রায় 150 বছর আগে এখানে চা বাগান স্থাপন করা শুরু হয়েছিল এবং সেই থেকে শ্রীমঙ্গল চায়ের জন্য বিখ্যাত হয়ে ওঠে। শ্রীমঙ্গলের চা বাগানগুলো শুধু চা উৎপাদনের জন্যই নয়, বরং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশের জন্য বিখ্যাত। শ্রীমঙ্গলের চা বাগানগুলো এখানকার স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। চা শ্রমিকদের জীবনযাত্রা এবং সংস্কৃতি চা বাগানের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ দিক। চায়ের দেশে স্বাগতম নামক এই ভাস্কর্য শ্রীমঙ্গলের প্রবেশদ্বারে স্থাপন করা হয়েছে, যা চা শিল্পের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে। এখানে একটি চায়ের জাদুঘর রয়েছে, যেখানে চা চাষের প্রাচীন ইতিহাস এবং ব্রিটিশ আমলে চা চাষের নিদর্শন সম্পর্কে জানা যায়। শ্রীমঙ্গলে প্রায় 40টিরও বেশি চা বাগান রয়েছে, যা বাংলাদেশের মোট চা বাগানের একটি উল্লেখযোগ্য অংশ। এখানে ভানুগাছ সড়ক ধরে কিছু দূর এগুলে ফিনলে কোম্পানির ভুরভুরিয়া চা বাগানের সামনে বধ্যভূমি 71 দেখতে পাওয়া যায়, যা স্বাধীনতা যুদ্ধের শহীদদের উৎসর্গকৃত। সাত রং চা শ্রীমঙ্গলে একটি জনপ্রিয় পানীয়, যা নীলকণ্ঠ টি কেবিনে পাওয়া যায়। শ্রীমঙ্গলের চা বাগানগুলো পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান, যেখানে প্রকৃতির সান্নিধ্যে এসে চা পানের অভিজ্ঞতা লাভ করা যায়। শ্রীমঙ্গলের চা বাগানের প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে আপনাদের কাছে শ্রীমঙ্গলের ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরলাম। জীবনে একবার হলেও শ্রীমঙ্গলের চা বাগানে আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। চা বাগানের সাথে রয়েছে এখানে রাবার বাগান, কাঁঠাল বাগান, তাছাড়া বিভিন্ন ঝোপঝাড় এবং ভয়ঙ্কর জঙ্গল রয়েছে। বড় বড় পাহাড়ের চূড়াতে চা বাগান দেখতে অনেক সুন্দর লাগে। তাই যখনই সময় পাবেন, এই শ্রীমঙ্গলের চা বাগানে আপনারা ছুটে আসবেন। বন্ধুরা, কম দামি মোবাইলের ক্যামেরা দিয়ে এই প্রাকৃতিক দৃশ্য ধারণ করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এই প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।